হ্যালো বন্ধুরা, ফ্যামিলি ফ্যাক্টরে তোমাদেরকে স্বাগত। আজ দেখাবো নতুন একটা ভিডিও। খাসি ছাগলের পাকে দিলাম সুপার ট্রিটমেন্ট। গরম জলে ভিজিয়ে দিয়ে দিলাম পার্লারের সার্ভিস। ছাগলটা যদি বেঁচে থাকতো তাহলে ভাবতো আমার পা আবার কবে এত ফর্সা জেল্লা দিচ্ছে। এবার ঢুকে গেল রান্নাঘরেতে। দেখো ওখানে খাসি ছাগলের পা আর মুসুর ডাল, দারুণ জুটি। প্রেম কাহিনী বললে ভুল হবে না। ডাল বলছে তুমি ছাড়া আমি ফিকে, আর পা বলছে তুমি না থাকলে আমি কড়াইতে শুকিয়ে যাই। সেই হচ্ছে খাসি ছাগলের খুব জুটি। তাহলে এই ভিডিওয় তোমরা দেখতে পাচ্ছ খাসি ছাগলের রান্না। তোমরা কে কে খাসি ছাগল খেতে ভালোবাসো কমেন্ট বক্সে আওয়াজ দাও তো দেখি। আর এইভাবে যদি খাসি ছাগলের পা রান্না করো খেতে দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।